ও মা, একটু পাটিসাপটা করবে প্লিজ? আজকে তো মকর সংক্রান্তি, দেখো প্লিজ।
আমার ছেলে পিঠে পুলি খেতে অত ভালোবাসে না, তবে পাটিসাপটাটা ওর একটু ভালো লাগে। বিশেষ করে নারকেলের পুর দিয়ে করলে ওই পাটিসাপটাটা ও খেতে ভীষণ ভালোবাসে। পিঠের সরঞ্জাম আমার ঘরে সব কিছুই ছিল, শুধু নারকেলটা ছিল না। মেডিটেশন সেন্টার থেকে আসার পর দেখলাম টেবিলে একটা নারকেল পড়ে আছে। শুনলাম পাশের বাড়ির এক কাকিমা নারকেলটা দিয়ে গেছে। কি আর করা, ছেলে মানুষ পিঠে খেতে চেয়েছে, বিশেষ করে আজকের দিনে যদি একটু আধটু না করি কেমন লাগে, তাই না? <laughs> চলো এখন আমি পাটিসাপটা পিঠে করব। যখন ঘর ভর্তি মানুষ ছিল, শ্বশুর শাশুড়ি ছিল, তখন অনেক পিঠা করেছি। পিঠা আমি এই বাড়িতে এসে শিখেছি, <laughs> বিয়ের আগে তো কিছুই করতে পারতাম না। আমার কাকি শাশুড়ির কাছ থেকে শিখেছি, অনেক রান্না শিখেছি। উনি খুব ভালো পিঠে করতে পারতেন। তাছাড়া মেয়েরা শ্বশুরবাড়িতে গিয়ে একটু চাপে পড়ে <laughs> সব কিছুই শিখে নিতে পারে। আগে কত ধরনের পিঠা করেছি। আসলে রান্নাবান্নার প্রতি আমার একটু ইন্টারেস্ট ছিল, তাই সত্যি কথা বলতে শ্বশুরবাড়িতে এসে আমি অনেক রান্না শিখেছি। শুধু অনেক রান্না শিখিনি, আমি অনেক মানুষকে খাইয়েছি। <laughs> একটা আধটা পিঠে, বাপরে বাপ, কত পিঠে যে করতে হতো তোমরা জানো না। ঘরে যে লোক সংখ্যা অনেক ছিল, তাছাড়া একে দেওয়া ওকে দেওয়া। একবার শীতে সত্যভারতী হোমের বাচ্চাদের আমি পিঠে করে খাইয়েছিলাম। কটা পিঠে করেছিলাম বলো তো? পাটিসাপটা 70টা পাটিসাপটা করেছিলাম। দাঁড়াও, বরকে একটু খেতে দিয়ে দিই, ও আবার অফিস বেরোবে। আজ নিরামিষ রান্না হয়েছে, আমাদের বাড়িতে নিরামিষটা খুব কমই হয়। ও হ্যাঁ, যেই কথাটা বলছিলাম, ওদের 70টা পাটিসাপটা দিয়েছিলাম, শুধু ওরা খায়নি, খেয়েছে ওখানকার দারোয়ানরা, ওখানকার টিচাররা, আরও অনেকে। আমার বাচ্চারা খেয়ে কি খুশি কি খুশি। বিয়ের পরে রান্নাঘরটাই ছিল আমার একটা সংসার, <laughs> সারাদিন রান্না করে যেতাম। এইরকমও দিন গেছে প্রায় 3টে 3:30 অবধি রান্না করেছি, তারপর খেয়েছি। কত ধরনের রান্না, হরেক রকমের রান্না। আমার নারকেলে পুর করা হয়ে গেল, গোলাও রেডি, এবার পিঠে হবে। নারকেল গুড়ের পুর দিয়ে পাটিসাপটা পিঠে খেতে আমার ছেলে খুব ভালোবাসে। ভেতরে মাখা সন্দেশ বা খোয়া ক্ষীর দিলে ও একদম পছন্দ করে না। কিন্তু আমার মনে হচ্ছে আমি যা গোলা করেছি তাতে নারকেলের পুর সবটাই লেগে যাবে। উপরন্তু আমাকে মাখা সন্দেশ বা খোয়া ক্ষীর দিতে হবে। আমার শ্বশুরবাড়িতে 12 মাসে 13 পার্বণ না, 12 মাসে 14 পার্বণ হতো। আমার শাশুড়ি মা শুধু পুজো করেই যেতেন আর করেই যেতেন, আর তার সঙ্গে চলতো উপোস। তার পাল্লায় পড়ে আমাকেও উপোস করতে হতো, ইচ্ছে না থাকলেও উপোস করতাম। <laughs> পেটে খিদে ডন মারতো, ওইদিকে উপোস করে গদগদ হয়ে পুজো করতাম। সারাদিন রান্না করা চলছে, খাওয়া দাওয়া চলছে, আর পুজো পার্বণ চলছে।
জানো তো, গত বছর পৌষ সংক্রান্তিতে মেডিটেশন সেন্টারে আমি ঘড়িতে টাইম ভুল দেখে 6টার জায়গায় আমি 4:45টায় চলে গেছিলাম। সে কি কুয়াশা আর কি ঠান্ডা, তেমনি রাস্তাঘাট অন্ধকার। কিন্তু এবারে দেখো একদম ঠান্ডা নেই। এই দেখো আমার নারকেলের পুর শেষ হয়ে গেল। এখন আমি দুধের মধ্যে একটু মাখা সন্দেশ জাল দিয়ে নিলাম। এখন আমি মাখা সন্দেশ দিয়ে বাকি গোলাটা করব। 35টা পিঠে ইতিমধ্যে আমার হয়ে গেছে, আর মোটামুটি 10-12টা হবে মনে হচ্ছে। 11টা এসেছি রান্নাঘরে, এখন প্রায় 1টা বাজতে চলল। অবশেষে আমার পিঠে বানানো কমপ্লিট হলো। এই দেখো কত পিঠে হয়েছে, আরও আছে। মাকে একটু দেবো আর বোনকে একটু দেবো। টিফিন কারিতে তুলে নিচ্ছি। আমার বাবা, শ্বশুরমশাই, শাশুড়ি মা এগুলো খেতে খুব ভালোবাসতেন, তাই এগুলো করতে গেলে না ওদের কথা খুব মনে পড়ে, <laughs> খুব খারাপ লাগে।
আরে তোমাদের কথা ভুলিনি, তোমাদের জন্য বানিয়েছি অনেক পাটিসাপটা। যদি খেতে চাও চট জলদি চলে এসো আমার বাড়িতে। শুভ পৌষ সংক্রান্তিতে আমার সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা।
আমার পিঠে বানানোর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো। টাটা।